বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে চমৎকার কয়েকটি জিনিস আপনাদেরকে শেখাবো। এগুলি শিখে থাকা মানে শিখে রাখাটা জরুরি। এগুলি শিখে রাখলে আপনাদের বিভিন্ন সময় কাজে লাগতে পারে, সাধারণ বিষয়। তো চলুন, এখানে আমরা একটা জিনিস দেখব যে এখানে আমরা একটা বক্স নিলাম। তো বক্স নেওয়ার পরে ধরুন আমরা একটা অন্য একটা কিছু নেই, একটা নেব হচ্ছে ইউভি স্ফিয়ার। এটাকে আমরা একটা কাজ করি, ইউভি স্ফিয়ারটাকে আমরা টেনে বের করি এই পাশে। এখন দেখেন বন্ধুরা, এই যে দুটি জিনিস কিন্তু আলাদা আলাদা, তাই না? এটা আলাদা, এটা আলাদা, দুটি আলাদা। তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এই দুটিকে আমরা একটা করতে পারি, যে মানে একটা মেশ একটা অবজেক্ট, দুটি অবজেক্ট মিলে একটা অবজেক্ট করতে পারি। তো সেটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের দুটিকে আগে সিলেক্ট করতে হবে। তো ধরেন যে এটা সিলেক্ট করা আছে, এটা সিলেক্ট করার পরে আমরা একটা শিফট, কিবোর্ডের যে শিফট আছে শিফট চেপে তারপরে এখানে মাউস দিয়ে ক্লিক করব। এখন দেখেন দুটি সিলেক্ট করা হয়ে গেল। দুটি সিলেক্ট করার পরে এখন আমরা কন্ট্রোল, তারপরে control plus J, control J, আর কন্ট্রোল জে করার কারণে এখন আমাদের যেটা দেখবেন যে দুটি আর নেই, দুটি মিলে এখন একটি হয়ে গেছে। এই দেখেন, একটিকে নড়াবেন তো দুটি সহ নড়বে, তার মানে দুটি কিন্তু এক হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুটি এক হওয়ার পরেও আমরা যদি এডিট মোডে যাই তাহলে কিন্তু আমরা দুটিকে কিন্তু আলাদাভাবে আমরা এডিট করতে পারবো। কিভাবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এডিট মোডে গেলাম। হ্যাঁ, এখন এডিট মোডে যাওয়ার পরে যখন আমরা এই যে এ প্রেস করব কিবোর্ডের, তখন সম্পূর্ণটা মিলে কিন্তু দুটা মিলে কিন্তু এক হয়ে যাবে, একসাথে সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি যে শুধুমাত্র এই যে স্ফিয়ারটাকে সিলেক্ট করতে। এখন যদি আমরা এই গোলটাকে যদি সিলেক্ট করতে চাই তাহলে এর অর্ধেক কিন্তু ভিতরে ঢুকানো আছে। তো এখন সমস্যা হয়ে যাবে যে আমরা অর্ধেকটা তো খুঁজে পাচ্ছি না এখানে। হ্যাঁ, এটা সিলেক্ট করা আমাদের জন্য খুবই জটিল হয়ে যাবে। আমরা যদি ওয়্যার ফ্রেমে যাই বা ওই যে এক্স রে মোডে যাই তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো, কিন্তু তারপরে আমাদেরকে এটা সিলেক্ট করতে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা সিলেক্ট করতে গেলে আমাদের এই বক্সটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এটার জন্য একটা সহজ বুদ্ধি আছে। সহজ বুদ্ধিটা কি আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা যে কোনো অংশ একটু সিলেক্ট করে নেবেন। এখানে এই যে ভার্টেক্স দেওয়া আছে, ভার্টেক্স থাকুক অথবা যে কোনো একটা থাকুক, অসুবিধা নেই। ধরেন যে ভার্টেক্স দেওয়া আছে, যে সমস্যা নেই, আপনারা সামান্য একটু জিনিস সিলেক্ট করে নেবেন, যে কোনো একটু সিলেক্ট করলে হবে। এরপরে আপনারা যে কাজটা করবেন, কন্ট্রোল চেপে এল প্রেস করবেন, কিবোর্ডের এল, কন্ট্রোল প্লাস এল, দেখবেন যে শুধুমাত্র আমাদের কি হলো, এটি কিন্তু সিলেক্ট হয়ে গেল, তাই না? শুধু বলটা সিলেক্ট হলো, আমাদের কিন্তু বক্সটা কিন্তু সিলেক্ট হয়নি। তো এইভাবে আমরা আলাদা করে এখন যদি আমরা মনে করি যে এই যে গোলটাকে আমরা একটু এডিট করব, তাহলে আমরা কিন্তু করতে পারবো। কিভাবে? চলুন ধরুন যে আমরা এটাকে ছোট করব, তাহলে কিবোর্ডের এসে যাব, এস চাপবো, তখন আমরা এটাকে স্কেলও করতে পারবো। স্কেল করতে পারবো আমরা টেনে। কিন্তু আবার এটাকে যদি আমরা বের করতে চাই, জি প্রেস করে কিন্তু আমরা দেখেন এটাকে যেদিকে খুশি সেদিকে নিয়ে যেতে পারবো। কিন্তু দুটি মিলে কিন্তু একটি। দেখেন আমরা যদি এটাকে এখানে ছেড়ে দেই, এখানে যদি ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পরে আমরা চলে যাব, দেখবেন অবজেক্ট মোডে চলে যাব, তখন দেখবো যে একই। দেখেন একটিকে সিলেক্ট করলে দেখেন এটিও সিলেক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যে কোনো একটিকে সিলেক্ট করলে আরেকটা সিলেক্ট আমাদের হয়ে যাচ্ছে। তো আমরা যদি এটাকে নাড়াই তাহলে দুটি মিলেই নড়বে। এভাবে আমরা যদি কোনো সময় আমাদের কাজের ভুল হয়ে যায় যে আমরা এটা অ্যাটাচ করে ফেলছি, দুটিকে একসাথে জয়েন করে ফেলছি, জয়েন করার পর আমাদের মনে হলো যে না, আমার এটাকে টেনে একটু বের করা দরকার বা ছোট করা দরকার, হ্যাঁ, তখন আমরা এডিট মোডে গিয়ে কিন্তু সেই কাজগুলো করতে পারবো। এখন আমরা কিন্তু এখান থেকে কিন্তু একে আর এখানে বসাতে পারবো না, কিন্তু আমরা যদি আবার এডিট মোডে যাই, আবার যদি এডিট মোডে যাই তাহলে কিন্তু একে আবার আমরা এখানে নিয়ে এসে বসাই দিতে পারবো। দেখেন আবার আমরা চাইলে এটাকে এখানে নিয়ে যেয়ে বসিয়ে দিতে পারবো, যেভাবে খুশি আমরা আবার আগের মতো আমাদের মন মতো আমরা এটাকে বসিয়ে দিতে পারবো। এখন দেখেন যে এটাকে কিন্তু আমরা ইয়েও করতে পারবো, animation ও করতে পারবো। কীরকম animation? ধরুন যে এটাকে আমরা আলাদাভাবে যদি আমরা শেপ কিতে যাই, তাহলে এখানে যাব, এখানে যাই আমাদের শেপ কি, এই যে ফেস শেপ কি, এই মোডটা চালু করে দিলাম। এখানে আমরা যাওয়ার পরে, আমাদেরকে যেতে হবে কোথায়, একবার ইয়েতে যেতে হবে, এই যে অবজেক্ট মোডে যেতে হবে। অবজেক্ট মোডে যাওয়ার পরে আমরা এখানে প্লাস নিব একটা, তারপর আর একটা প্লাস নিব। প্রথম প্লাসটা হচ্ছে এই অবস্থায়, আর দ্বিতীয় প্লাস যেটা নিলাম আমরা সেটা এখন এডিট মোডে যাব। এডিট মোডে যাওয়ার পরে এখন আমরা এটাকে যদি চাপিয়ে দেই, তাহলে দেখেন আমরা উপর থেকে এটাকে নিচে চাপিয়ে দেবো। আমরা করবো কি এস জেড, এস জেড, হ্যাঁ, এটাকে আমরা হয়নি, এটা হচ্ছে এস, হ্যাঁ, তারপরে জেড, জেড প্রেস করলাম। এখন আমরা এটাকে এভাবে চাপিয়ে দেবো।
এখন দেখেন আমাদের শেপটি কিন্তু এটা হয়ে গেল। আমরা যদি এখন অবজেক্টে যাই আবার, এখন দেখেন এটাকে আমরা একটা animation চাইলে করতে পারবো। এখন নিচে যাবো একটু, নিচে যে ভ্যালু আছে যে ভ্যালুটা বাড়িয়ে দিই, দেখেন এখানে আমরা একটা animation ও করতে পারবো। এই গেল একটা শিক্ষা বন্ধুরা। এটা খুব জটিল ব্যাপারটা, জটিল বলা যাবে, আবার সহজ, না বুঝলে কিন্তু খুবই জটিল। তো এই গেল। এখন আমরা আবার যদি মনে করি যে এই বক্সটা আর সাথে এটা আমরা দিয়ে ফেলছি, হ্যাঁ, আমরা যদি animation টা কেটে দিতে চাই তো এখান থেকে আবার মাইনাস প্লাস করে, হ্যাঁ, এটাকে আবার বাদ দিয়ে দিতে পারবো। এখান থেকে আমরা এটা বাদ দিয়ে দিই, আবার স্বাভাবিক অবস্থায় চলে আসলাম আমরা। এখন অনেক সময় মনে হতে পারে যে আমরা এই দুটিকে আর এক রাখবো না, অবজেক্ট মোডে যাতে আমরা এই দুটিকে আলাদা দেখতে পাই, হ্যাঁ, তো সেটার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে এডিট মোডে যেতে হবে। এডিট মোডে যেয়ে আমাদেরকে যে কাজটা করতে হবে, কন্ট্রোল পি না, শুধু পি চাপতে হবে। কিবোর্ডের যে পি আছে, কিবোর্ডের পি চাপলেই দেখবেন যে এই অপশনটা চলে আসবে। শুধু পি চাপলেই এই অপশনটা চলে আসবে। এখানে দেখেন বাই লুজ পার্টস, হ্যাঁ, বাই লুজ পার্টস, এখানে ট্যাপ করব। এখন কিন্তু দুটি কিন্তু আলাদা হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এডিট মোডে এসে আমাদের এই কাজটা করতে হবে, এটা অবজেক্ট মোড থেকে কিন্তু হবে না। তো এখন দেখেন এখানে অবজেক্ট মোডে আসলাম, এখন দেখেন দুটি আলাদা, হ্যাঁ, এখন আমরা দেখেন দুটি আলাদা। এইভাবে আমরা কখনো যদি জয়েন করতে চাই জয়েন করতে পারবো, চাইলে আলাদা করতে চাইলে আলাদা করতে পারবো। এখন যে জিনিসটা আমরা শিখবো সেই জিনিসটা দেখেন, এটা আমরা তাহলে ধরেন যে এই দুটো আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে আপনাদের আরেকটা জিনিস বুঝে। ধরেন যে আমরা এখন এডিট মোডে কোনো কাজ করব, তো এডিট মোডে চলে যাই আমরা, এই যে এডিট মোডে চলে যাই, কিন্তু এখানে আমাদের কিছু যেহেতু নেওয়া হয়নি, কিছু নেওয়া না হলে, কোনো অবজেক্ট না হলে আমরা কিন্তু এডিট মোডে যেতে পারবো না। তো আমরা আগে একটা কাজ করি, একটা অবজেক্ট নিয়ে আসি, এখান থেকে কিউবটা নিয়ে আসলাম। কিউবটা সিলেক্ট করার পর আমরা এখানে এডিট মোডে যেতে পারবো। বন্ধুরা এখন এডিট মোড থেকেও কিন্তু আমরা বিভিন্ন জিনিস নিতে পারবো, বিভিন্ন রকম জিনিস আমরা এডিট মোড থেকেও নিতে পারবো। যেমন দেখেন আমরা এডিট মোড থেকে যখন এই অ্যাডে যাব, এখান থেকে ধরেন যে একটা স্ফিয়ার নিলাম, স্ফিয়ারটা আমাদের ভিতরে ঢুকে আছে, এটাকে বের করে দিই। এখন দেখেন বন্ধুরা এই যে এডিট মোডে আমরা এটা নিলাম, এখন এডিট মোডে আমরা যা কিছু নেব, এডিট মোড থেকে আমরা যা কিছু নেব, মানে যা কিছু নেব না কেন, আমরা যদি চলে যাই এডিট মোডে নেওয়ার পরে, এখন দুটা জিনিস নেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ, তো আমরা যদি এখন অবজেক্ট মোডে যাই তাহলে দেখতে পাবো যে এই দুটি মিলে এখন এক হয়ে গেছে। যখন আমরা এডিট মোড থেকে কোনো কিছু নেব তখন যা কিছু নেই, যতগুলো জিনিস নিই না কেন, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। ধরেন যে এই যে এডিট মোড থেকে আমি একটা অন্য জিনিস নেব, ধরেন যে এখানে গেলাম, এডিট মোড থেকে কিউব ছিল, এবার কোনটা নেই, ধরেন একটা সিলিন্ডার নিলাম, সিলিন্ডারটাকে আমি এই পাশে সরিয়ে দিলাম, এটাকে এখানে দিলাম। এখন যদি আমরা দেখেন এডিট মোডে নিছি, কিন্তু এখান থেকে আমরা যদি অবজেক্ট মোডে যাই তো দেখেন তিনটা মিলে এক হয়ে গেছে। হ্যাঁ, এখন যে কোনো একটাকে যদি আমরা সরাইতে চাই আলাদাভাবে সরাতে পারবো না, আমাদের তিনটে আলাদা। কিন্তু আমরা খুব সহজে এডিট মোডে গিয়ে এই তিনটাকেই কিন্তু আমরা আলাদা করে এডিট করতে পারবো। যেমন ধরেন যে আমরা চাচ্ছি এটাকে একটু চাপা করে দিই, তাহলে এস জেড চেপে এটাকে চাপা করে দিলাম। তো আমরা এইভাবে এডিট মোড থেকে কিন্তু সবগুলাকে আলাদা আলাদাভাবে এডিট করতে পারবো। কিন্তু আমাদের সুবিধা হবে যখন আমরা অবজেক্ট মোডে আসব তখন আমাদের এই সবগুলি মিলে একটা থাকবে, সবগুলি মিলে একটা থাকবে। হ্যাঁ, এটা একটা সুবিধা, কাজের সুবিধা। এখন ঘটনা হচ্ছে যে আমরা চাচ্ছি যে এই যে আমাদের স্ফিয়ারটা, এই স্ফিয়ারটাকে কিন্তু আমরা চাচ্ছি যে এটাকে আমরা ইয়ে করব, কি করব, এটাকে আমরা শেড স্মুথ দিব। কিন্তু আমরা এখন যদি শেড স্মুথ দিই তাহলে দেখেন আমাদের যদি শেড স্মুথ দিই তাহলে তিনটা জিনিস মিলেই আমাদের শেড স্মুথ হয়ে যাবে। কিন্তু আমরা চাচ্ছি যে শুধু এটাকে শেড দেবো, শেড স্মুথ দেবো, কিন্তু এটাকে দেবো না এবং এই বডিটাকেও দেবো না, যে বক্সটা। তাহলে আমি আবার একটু ব্যাক করে চলে আসি। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদেরকে অবশ্যই এগুলাকে ছুটিয়ে দিতে হবে, ছুটিয়ে দিয়ে তারপরে আমাদেরকে করতে হবে। তো চলুন আমরা এটাকে ছুটাতে গেলে আমাদের কিন্তু আবারও এডিট মোডেই যেতে হবে। এডিট মোডে যাওয়ার পরে আমরা কিন্তু আবারও চাইলে চাপবো, চাপার পরে যেখানে লুজ পার্ট, হ্যাঁ দিয়ে দেবো। এখন কিন্তু আমাদের কি হয়েছে, এখন এইটা থেকে এই দুইটা বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এই দুইটা কিন্তু বিচ্ছিন্ন হয়নি। এ আর এ কিন্তু এখন একই সাথে আছে। দেখেন এখান থেকে আমরা যদি আবার অবজেক্টে যাই, তো এটা আমাদের আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা কিন্তু আলাদা হয়েছে, কিন্তু এটাও আলাদা হয়েছে, আচ্ছা এটাও আলাদা হয়ে গেছে, তো টেনশন কিছু নেই। এই দুটো কিন্তু, তিনটে কিন্তু এখন আলাদা আলাদা হয়ে গেছে। তো যেহেতু আলাদা হয়ে গেছে, আলাদা না হলে আবার আমরা ওই পি চেপে হ্যাঁ আবার দুটাকে আলাদা করার চেষ্টা করতাম, কিন্তু আমাদের আলাদা হয়ে গেছে। এখন এটাকে আমরা শেড স্মুথ দিই, শেড স্মুথ দিয়ে দিলাম, তাহলে শুধুমাত্র এটা শেড স্মুথ হলো। হ্যাঁ, এখন আমরা যদি চাচ্ছি আবার এটাকে শেড স্মুথ দেওয়ার পরে এটাকে আবার আগের মতো আমরা একসাথে করে দিতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, আবার ওই এটাকে নিয়ে আমরা চাইলে এটাকে বসিয়ে দিতে পারি এইভাবে। এইভাবে আমরা কিন্তু এটাকেও টেনে নিয়ে আসি, আবার এক করে দিতে পারবো। আবারও আমাদেরকে সিলেক্ট করতে হবে অবজেক্ট মোডে, শিফট চেপে এটা, তারপরে এটা, আবার কন্ট্রোল জি। এবার কিন্তু তিনটা মিলে আবার এক হয়ে গেছে। হ্যাঁ দেখেন এখানে তিনটা এক হয়ে গেছে, কিন্তু এটাকে শেড স্মুথ করছে, কিন্তু এটাকে কিন্তু করিনি। হ্যাঁ, কিন্তু তারপরেও এই তিনটা কিন্তু এখন এক, দেখেন নড়বে। কিন্তু আমরা আবারও কিন্তু চাইলে এটাকে এডিট মোডে গিয়ে আবার কিন্তু এই তিনটাকে আলাদাভাবে সিলেক্ট করে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো কোনো একটা জিনিসকে সিলেক্ট করার জন্য আমাদেরকে এই যে সম্পূর্ণ জিনিস সিলেক্ট করার দরকার নেই, আপনাদেরকে সহজ পদ্ধতি, ধরেন যে আমরা এই বক্সটা সিলেক্ট করব, এখন যদি আমরা এখানে এ প্রেস করি কিবোর্ডে, তাহলে তিনটা মিলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেখেন তিনটা মিলে সিলেক্ট হয়ে যাবে, কিন্তু আমরা চাচ্ছি শুধুমাত্র বক্সটা সিলেক্ট করব, তাহলে বক্সটার যে কোনো একটা সাইড প্রথমে একটু সিলেক্ট করে নিলাম, যে কোনো একটা সাইড অল্প একটু সিলেক্ট করলেই হবে। তারপরে কন্ট্রোল এল প্রেস করলে এটা আমাদের একটা কাজ করতে হবে আগে, এখান থেকে আমরা এইভাবে কন্ট্রোল এল চেপে এটাকে আমরা সিলেক্ট করতে পারলাম, এটাকেও আমরা সিলেক্ট করতে পারবো, কিন্তু বক্সটা আমরা সিলেক্ট করতে পারতেছি না। বক্সটাকে আমরা যদি এইভাবে বক্সটাকে সিলেক্ট করার জন্য আমাদের কন্ট্রোল এল দরকার নেই, তার কারণটা হচ্ছে কন্ট্রোল এল না হলেও আমরা এখানে ধরেন যে ফেস দিলাম, এইভাবে একটা ফেস দিলাম, ফেস দেওয়ার পরে কন্ট্রোল এল চাপলে এখন গোটা বক্সটা আমাদের সিলেক্ট হয়ে যাবে। তো বক্সের ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে কি আমরা শুধুমাত্র এই ভার্টেক্স দিলে হচ্ছে না, যে ভার্টেক্স দিলে আমাদের হচ্ছে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের যে বক্সটা গোটাটা মিলে একটা, গোটা বক্সটা কিন্তু আমাদের একটা, এখানে কিন্তু কোনো সাবডিভাইড করা হয়, তাই না? যদি আমরা এটাকে সাবডিভাইড করতাম তাহলে কিন্তু আমরা এটাকে ই করতে পারবো, মানে ওই পদ্ধতিতে করতে পারবো। তো চলুন আমরা এটাকে সাবডিভাইড করে নিই বক্সটাকে। তো সাবডিভাইড করতে গেলে আমাদেরকে এখানে যেতে হবে আগে, তারপরে এই, তারপরে কন্ট্রোল এল দিয়ে গোটা এরকম হয়ে গেল। এখন আমরা এই সাবডিভাইড করতে পারবো, মাউসের রাইট ক্লিক করে সাবডিভাইড করতে পারবো। হ্যাঁ, তাহলে আরেকটা এখন দেখেন, এখন যদি আমরা এখানে ভার্টেক্স সিলেক্ট করি, তো এইভাবে আমরা যদি করি, এখন যদি আমরা কন্ট্রোল এল দিই তাহলে কিন্তু আমাদের দেখেন গোটাটা যে কোনো একটা সাইড যদি আমরা ভার্টেক্সের মাধ্যমে সিলেক্ট করি এবং কন্ট্রোল এল চাপি তাহলে কিন্তু গোটা বক্সটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পদ্ধতি বন্ধুরা। হ্যাঁ, প্রথমবার হচ্ছিল না, কারণ তখন এটা সাবডিভাইড করা নেই, শুধু গোটা বক্সটা একটাই বক্স ছিল, তাই তখন করা যাচ্ছিল না। তখন এটা আমরা ভার্টেক্স এর বদলে ফেসটা সিলেক্ট করে আমরা করতে পারছিলাম। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। এখন বন্ধুরা আরেকটা ব্যাপার, এখন অনেক সময় আমাদের কাছে মনে হতে পারে যে আমরা এডিট মোডেও এই যে দুটি জিনিস আলাদা, এটা আলাদা, এটাকে আমরা ডিলিট করে দিই, অসুবিধা নেই। আমরা চাচ্ছি যে এডিট মোডেও যাতে এই মানে দুটি অংশ একসাথে থাকে, মানে এখান তো এখানে আসলে আমরা আলাদা আলাদা দেখতে পাচ্ছি, তাই না? কিন্তু আমরা চাচ্ছি যে এই দুটো মিলে একটা থাকবে। তাহলে আমরা কি করব? তাহলে আমাদের পদ্ধতি আছে একটা, সেই পদ্ধতিতে চলে যেতে হবে। চলুন আমরা এটা সবগুলো ডিলিট করে দিয়ে আমরা নতুন করে বোঝাই, সব ডিলিট করে দিই, এক্স প্রেস করে আমরা এগুলো সবগুলো ডিলিট করতে পারবো। আমরা সবচেয়ে ডিলিট করার সহজ পদ্ধতি হচ্ছে অবজেক্ট মোডে। অবজেক্ট মোডে ডিলিট করা সবচেয়ে সহজ।
সিলেক্ট করে এক্স প্রেস করে ডিলিটে কি করলে সব ডিলিট হয়ে গেল। এখন যেটা দেখাবো একই জিনিস দেখাবো, কিন্তু এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা এইখানে যাব, আবারও একটা কিউব নিলাম, আমরা কিউব নিলাম, আবারও আমরা একটা স্কোয়ার নেব, ইউভি স্কোয়ার নিলাম। হ্যাঁ, তো ইউভি স্কোয়ারটাকে আমরা একটু বের করে দিই আগের মতোই, ওয়াই প্রেস করে এটাকে মাঝামাঝি বসিয়ে দিলাম। তো এখন আমরা যে কাজটা করব দেখেন, আমরা বুলিয়ান করব। বুলিয়ান একটা মডিফায়ার আছে, আপনারা জানেন, সেটা এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম কীভাবে গর্ত করা যায়, ও শিখেছিলাম, ওটা শিখে নেবেন যদি না শেখা হয়ে থাকে। তো এখন ধরেন যে আমরা এটাকে সিলেক্ট করলাম, এটার সাথে এটাকে লাগাবো, হ্যাঁ, একসাথে, যাতে আমরা অবজেক্ট মোড থেকে এডিট মোডে গেলেও এই দুটাকে আমরা একসাথে পাই। এই জন্য বুলিয়ান অবজেক্টে যেতে গেলে আমাদের বুলিয়ান মডিফায়ারে যেতে হবে। তো তার আগে আমরা একটা কাজ করি, এটাকে শেড স্মুথ করে দিই, কারণ নাহলে পরে একসাথে লাগিয়ে গেলে এটাকে আমরা আর শেড স্মুথ করতে পারবো না। হ্যাঁ, তো এটাকে আমরা শেড স্মুথ করে দেবো। হ্যাঁ, সুন্দর একটা হয়ে গেল বল। বন্ধুরা চলে গেলাম মডিফায়ার অপশনে, এখান থেকে আমরা অ্যাড মডিফায়ারে যাব। এখানে দেখবেন যে বুলিয়ান, এটা আমাদের চালু করে দিতে হবে। চালু করে দেওয়ার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই মনে রাখতে হবে এখানে যে ইউনিয়ন আছে, এই ইউনিয়নে ক্লিক করতে হবে। কারণ আমরা এক করে দিব, যার জন্য আমাদের ইউনিয়নে ক্লিক করতে হবে। ইউনিয়নে ক্লিক করার পরে এখানে আমরা চাইলে সরাসরি এখানে ক্লিক করে এখানে কিউব আছে, কিউব সিলেক্ট করে দিতে পারি, অথবা এইটাকে ধরে এনে ক্লিক করে এখানে ছেড়ে দিতে পারি এই বক্সের উপরে। তো একই ব্যাপার আমরা এই পদ্ধতিতেও করতে পারি। হ্যাঁ, তো ছেড়ে না দিলেও হয়, এখান থেকে সরাসরি কিউব সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিই, যদি আপনাদের অনেক সময় যদি মনে হয় যে এটা সিলেক্ট করাটা কীভাবে করতে হয়, তো এখানে এই যে পেন্সিলের মতো যে এটা আইকনটা, এখানে একবার ক্লিক করবেন, ক্লিক করে এইভাবে মাউসটা নিয়ে আসবেন, নিয়ে এসে এর উপরে আবার একটা ক্লিক করে দেবেন, ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে একই দেখেন। এখন কিন্তু আমাদের এই দুটি কিন্তু এক হয়ে গেছে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে অবশ্যই, এখানে আমাদের এই স্কোয়ার সাথে স্কোয়ারটা হচ্ছে আসল, এটার মাধ্যমে আমরা এটার সাথে এটাকে অ্যাড করে দিলাম। তো এখন আমরা এটাকে অ্যাপ্লাই করে দেবো, এখানে যাব, তীর চিহ্নে যাব, এখানে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমাদের কাজ হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আমাদের দেখবেন যে আলাদা একটা কিউব এখানে দেখতে পাবেন। হ্যাঁ, তো এটা আমাদের দরকার নেই, কারণ আমাদের এর সাথে একটা অটোমেটিক অ্যাড কিন্তু হয়ে গেছে। তো এই যে বাকি এক্সট্রা আগেরটা, এটাকে আমরা ডিলিট করে দেবো, এটাকে আমরা ডিলিট করে দিলাম। তো এখন আমাদের দেখেন এই যে বক্সটা মিলে এটা এক হয়ে গেছে, এক হয়ে গেছে। এখন আমরা যদি এডিট মোডে যাই, দেখেন বন্ধুরা, এটাকে সিলেক্ট করে নিই, সিলেক্ট করে তবে এডিট মোডে যেতে হবে। এখন দেখেন আপনি এটাকে আর আলাদা করতে পারবেন। এখন এই যে বক্স আর এই যে স্পেয়ার দুটি কিন্তু এখন একটা। আপনি যতই এটাকে আলাদা করার মানে চেষ্টা করেন, এটাকে আমরা সিলেক্ট করব, দেখেন যে কোনো একটা সিলেক্ট করবো, দেখবেন দুটো সিলেক্ট হয়ে যাবে। ধরেন আমরা এটাকে সিলেক্ট করার পরে কন্ট্রোল এল, কন্ট্রোল এল দিলাম, এখন দুটি মিলে একটা সিলেক্ট হয়ে গেল। এখন কোনোভাবেই আর এটা কিন্তু আলাদা না, আপনি এটাকে আলাদাভাবে এডিটও করতে পারবেন না। আমি আবার দেখাচ্ছি, আমি এটুকু সিলেক্ট করে নেবো, দেখেন এতটুকু সিলেক্ট করলাম, আর কন্ট্রোল এল চাপলাম, দেখেন বক্স সহ সিলেক্ট হয়ে গেল। এখন আমরা যদি এটাকে আবার যদি আলাদা করতে চাই, আলাদা কিন্তু আর করতে পারবো না, কারণ এখন যদি আমরা এটাকে আমরা আলাদা করতে পারবো না, কারণ দুটা মিলে কিন্তু একটা, দুটা মিলে একটা। তো এটাকে যদি এখন আমরা আগের মতো কন্ট্রোল পি চাপি, হ্যাঁ কন্ট্রোল পি না, শুধু পি চাপি, পি চাপলে যে বাই লুজ পার্ট আছে এখানে ক্লিক করলেও আমাদের কিন্তু আর কাজ হবে না, আর কাজ হবে না। দেখেন আমরা চলে যাচ্ছি অবজেক্টে, আর কিন্তু এটা কাজ হবে না, কারণ এখন দুটা মিলে একটা। আর এখানেও দেখবেন যে একটা, যে দেখেন স্কোয়ার, মানে এটা এখন স্কোয়ারের একটা অংশ হয়ে গেছে, এই বক্সটা স্কোয়ারের অংশ হয়ে গেছে, তাই না? এটাকে এখন আলাদা করা যাবে না। এখন আলাদা করতে গেলে আমাদের কি করতে হবে, অন্য কোনো বুদ্ধি থাকলে থাকতে পারে। তো আমরা যদি আবারও যাই, বুলিয়ানে যাই, কোনো কাজ হবে না, এখানে আর কাজ হবে না, কারণ এটা এখন যেটা নিলাম সেটা আলাদা একটা, আগেরটা কিন্তু আর নেই। তো এই হলো বন্ধুরা, বুঝতে পারছেন যে আমাদের অনেক সময় এমনও হতে পারে যে আমাদের চোখ, মুখ বা মাথা আমরা চাচ্ছি যে একই সাথে লাগানো থাকবে, তখন আমাদের কিন্তু এই পদ্ধতিতে করতে হবে। আর কোনো সমস্যা নেই, আপনারা যে পদ্ধতি আমি আগে দেখালাম, কন্ট্রোল পি চেপে আমরা একটা দেখে কাজ করি। কন্ট্রোল পি, এখানে কি আছে, এখানে এখানে কোনো কিছু আমরা করতে পারবো না, কোনো কিছু করা যাবে না আর। হ্যাঁ, তো এই হলো। তো প্রথমে আমি যেই পদ্ধতি আপনাদের শিখেছিলাম যে এডিট মোডে আপনারা চায় সুন্দরভাবে এডিট করতে পারবেন আলাদা আলাদা, অথচ অবজেক্ট মোডে একটাই থাকবে। আমার কাছে মনে হয় যে ওইটি সবচেয়ে শ্রেষ্ঠ, এই কারণে শ্রেষ্ঠ যে আমরা চাইলে যে কোনো সময় চোখ মুখ নাক আলাদাভাবে এডিট করতে পারবো, হ্যাঁ, শেপ কি ব্যবহার করতে পারবো, আবার ভয়েরও কিছু নেই। আমরা যখন একটা ধরে টান মারবো অবজেক্ট মোডে, তখন বাকিগুলি কিন্তু আমাদের ওর সাথে সাথে আসবে, তাই না? তো সেটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো। তো আমি আবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা ডিলিট করে দিই। ধরেন যে অবজেক্ট মোড আমি আবার একটা নিলাম, ধরেন যে নিলাম, এখানে আমরা একটা মেশ ইউভি স্কোয়ার নিলাম, ইউভি স্কোয়ারটাকে সামনের দিকে বের করে দেই, এটাকে স্কেল করি, ছোট করে দেই, ছোট করে দিলাম। এটাকে আমরা এই পাশে নিয়ে এসে বসালাম। এবার এটাকে একটা ডুপ্লিকেট করব মিরর দিয়ে। হ্যাঁ, তো এখানে অ্যাড মিরর, অ্যাড মডিফায়ারে যাবো, এখানে মিরর আছে যে মিরর, তারপর এখান থেকে এটাকে নিয়ে এটাকে এখানে বসিয়ে দেবো। আমাদের দুটি চোখ হয়ে গেল একই সমান মতো। তারপর এটাকে আমরা চাইলে অ্যাপ্লাই করে দিতে পারি। এখন দেখেন বন্ধুরা, এখানে আমাদের সুবিধা হচ্ছে কি, আমরা এখানে চাইলে এই চোখ সহ এটাকে আমরা অ্যাড করে দিতে পারবো, হ্যাঁ, এই বডির সাথে। তো শিফট চেপে আমরা এটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল জে, হ্যাঁ, আমাদের এখন কোনো ভয় নেই। এখন আমরা এইটাকে ধরে যদি আমরা যেদিকে নড়াই চোখ সহ কিন্তু নড়বে, অথচ কিন্তু আমরা এডিট মোডে গিয়ে খুব সহজেই আবার এটাকে আমরা এডিট করতে পারবো। দেখেন এখান থেকে আমরা এডিট মোডে চলে গেলাম, দেখেন এডিট মোডে গিয়ে আমরা করতে পারবো। এটাকে আমরা চাইলে এইভাবে সিলেক্ট করে, হ্যাঁ, কন্ট্রোল এল, কন্ট্রোল এল, আমরা এটাকে পিছন দিকে নিয়ে যাবো, জি ওয়াই প্রেস করে এটাকে এই যে আমরা ধরেন যে এটাকে শেপ কি দেবো, শেপ কি দেওয়ার জন্য চলে যাবো এখানে।
অবজেক্ট মোডে যেতে হবে। অবজেক্ট মোডে যাওয়ার পরে প্লাস নিলাম, আর একটা প্লাস নিলাম, এখন এডিট মোডে যাব। চোখটাকে আমরা একটু কী করবো, SZ। তারপর আমরা আবার অবজেক্ট মোডে চলে আসবো। অবজেক্ট মোডে চলে আসলাম। এখন দেখেন আমাদের এটা কিন্তু animation এর মতো চাইলে আমরা করতে পারবো। এই পাশে যাব, এখানে যে ভ্যালু আছে দেখেন, তাহলে আমাদের চোখ বন্ধ করতেছে। হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে এই পদ্ধতিতে আমরা চোখ মুখ সব লাগাতে পারি। এতে আমাদের সুবিধা হবে কি, আমাদের animation করার সময় আমরা যদি মূল বডিটা ধরে যেদিকে সেদিকে নড়াই, আমাদের চোখ ভুরু টুরু যা কিছু সেট করবো সব কিন্তু নড়বে না, একটা সাথেই থেকে যাবে। আবার সুবিধা হচ্ছে এডিট মোডে গিয়ে আমরা প্রতিটা জিনিসকে আবার আলাদা আলাদাভাবে এডিট করতে পারবো। তাহলে আমাদের একবারে অ্যাটাচ করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে বুলিয়ান দিয়ে যে আমি অ্যাটাচ করে দিলাম একসাথে, মানে একদম পার্মানেন্টভাবে, ওইভাবে পার্মানেন্টভাবে অ্যাটাচ না করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো, কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন। আর যদি নতুন কোনো কিছু শিখতে চান অবশ্যই আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা পেলে আরও নতুন নতুন কিছু শেখানোর চেষ্টা করব। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের কাছে অনুরোধ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।